আসসালামু আলাইকুম, তাসকিয়া ব্লগ থেকে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমাদের ছোটবেলা বিনোদনের জন্য একমাত্র ঘোরার স্থান ছিল শহীদ জিয়াউর রহমান শিশু পার্ক। বর্তমানে এখন পুরাতন পার্ক নামে পরিচিত, কারণ নতুন করে বেসরকারিভাবে আরেকটি পার্ক তৈরি করা হয়েছে, সেটাকে আমরা নতুন পার্ক বলি। পার্কটি আগে সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। পার্কটি দেখে মনে হলো পার্কটি অযত্নে অবহেলায় বোটানিক্যাল গার্ডেন পরিণত হয়েছে। একটি সময় বিভিন্ন উৎসব উপলক্ষে শরণার্থীদের এখানে অনেক ভিড় হতো। এই পার্কে যেভাবে আসা যায়, Kushtia Mojompur road circuit house সংলগ্ন কুষ্টিয়া প্রেস ক্লাবের সামনে রোডে পার্কটি অবস্থিত।
হাসপাতাল
পাশে আছে ডিসি কোর্ট। পার্কে একটি পুকুর, চারপাশে গাছপালা ঘেরা বিভিন্ন পানিসহ বাংলার ঐতিহ্য সহ বাউল সম্রাটের ভাস্কর্য রয়েছে। জেলা পরিষদের পক্ষ থেকে এখানে বিনামূল্য বিনামূল্যে প্রবেশের কথা বলা হয়েছে, কিন্তু আমাদের কাছ থেকে জনপ্রতি দশ টাকা করে নেওয়া হয়েছে। বর্তমানে পার্কটিতে সুইমিং পুল, বাচ্চাদের সাঁতার প্রশিক্ষণের জন্য সুইমিং পুল রয়েছে, কিন্তু আমরা সুইমিং পুলে কোনো পানি দেখতে পেলাম না, নোংরা অবস্থায় পড়ে আছে। আরও চোখে পড়ল বানরের খাঁচার অবস্থা। সেখানে বানরগুলো অযত্নে অবহেলায় খাবারের অভাবে অসুস্থ হয়ে পড়ে আছে। আর সেখানে আছে কবুতর, হরু হরিণ, ময়ূরের মতো দেখতে পাখি, আমরা ঠিক তার নাম জানি না। আমরা কুষ্টিয়া জেলা পরিষদের প্রশাসনের মহোদয়ের কাছে পার্কটি সংস্কারের জন্য অনুরোধ করছি। আরও একটি জিনিস খারাপ লাগলো, সেখানে পরিবার নিয়ে যাওয়ার মতো অবস্থা নেই, কারণ সেখানে ছেলে মেয়েদের আচরণ ছিল খুবই নোংরাজনক। পার্কটি একটি শিশুদের বিনোদনের জায়গা, কিন্তু এ অবস্থা চলতে থাকলে পার্কটি অচিরেই নষ্ট হয়ে যাবে।
পার্কের মধ্যে ছেলেমেয়েরা যেভাবে ঘুরে বেড়াচ্ছে, ছোট বাচ্চাদের নিয়ে সেই পরিবেশে পাঁচ মিনিটও ঘোরা সম্ভব না। খুবই লজ্জাজনক, দুঃখ দুঃখজনক একটা বিষয়। আমরা সেখানে পনেরো মিনিটও ঠিকভাবে থাকতে পারলাম না, শুধু বাচ্চা ছিল আর পরিবার নিয়ে তো কোনোভাবেই সম্ভব না পার্কের মধ্যে থাকা। যে যে অবস্থা দেখছি পার্কের মধ্যে, খুবই দুঃখজনক বিষয়। এই তো দেখতে পাচ্ছেন এখানে হরিণ আছে অনেকগুলো। হরিণগুলো অনেক মানে খাওয়ার অভাবে শুকিয়ে গিয়েছে। আর পার্কটিও খুবই নোংরা চারিদিকে।